আল্লাহ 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 আল্লাহ। দেখাই আপনার মজেজা ভাগবতী মা খাদিজা, সইপা দিলেন জীবন আর জৈব। মালে দৌলত যাহা ছিল চরণে সব সইপা দিল, পাইতে নবীজি এশকের দর্শন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী, আল্লাহ নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে এ রই নাম ও নরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে এ দর্শন। আল্লাহ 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 আল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাতনা আজার দো ও নরে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 কইব দুঃখ বন্দের লাগ পাইলে গো নিরলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে। আল্লাহ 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 আমার নিয়ার কে হওয়াছে দয়াল, যাব আমি কারো কাছে গো, দেখা বন্দে কুলেতে নি লো না গো নীরবলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে। আল্লাহ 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 ও কুলে বাসাইলাম তোরি দয়াল, মাঝ নদীতে ডুইবা মরি গো, সেদিন রাসুল বিনে কে হবে আপনা গো, ও নীরবলে, কইব দুঃখ বন্দে এর লাগাল পাইলে। আল্লাহ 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 মুর্শিদ আউরে আও দয়াল আউরে আও, নিরলে বসিয়া তোমায় প্রাণ দেখি তো চাই রে। আল্লাহ আল্লাহ রয়ালের দয়াল গো তুমি মুর্শিদ মোহাম্মদ রাসূল, মোনাজাত মাঙ্গি দরগায় করবাইনি কবুল। মুর্শিদ আউরে আও দয়াল আউরে নিরলে বসিয়া তোমায় প্রাণ দেখি তো চাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এবার নাই আসিলে মোর সে আর কবে আসিবে, এবার নাই আসিলে মুর্শিদ আর কবে আসিবে। মানুষ দুর্লভ জীবন আর নেই বাঁচিবে মুর্শিদ, আউরে দয়া আউরে নিরলে বসিয়া তোমায় প্রাণ দেখি তো চাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রে কই পাব বলো গো দয়াল আমার, আরে বলো না গা, আমার পাগল মন রে বুঝাইলে তো বুঝে এ বুঝে না। আল্লাহ আল্লাহ পাগল মন রে বুঝাইলে তো আর দো ওর মানে না। আল্লাহ আল্লাহ সাদে সাদে ট্যাক্সি ফান্দে গো দয়ালু পা আই তো জানি না। আল্লাহ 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 সাদে সাদে ট্যাক্সি ফান্দে গো দয়ালু পা আই তো জানি না। জল ডালিলে দ্বিগুণ জলে আর তো ও মানে না। আমার পুরায়ঙ্গ দেখাই কারে গো দয়াল যার পুরা দেখে না। আমি কারে জানাই কারে বুঝাই মনে এরি বেদনা। আল্লাহ আল্লাহ কারে জানাই কারে বোঝাই মনে এরি বেদনা। বুঝলাম না তার প্রেমের দ্বারা গো দয়াল বুঝি না আই তাহার কেলা।
আমি পুরতে পুরতে হইলা আম যে আঙ্গেরা। আমার মুর্শিদ রে কই পাবো বলো গো দয়া, যার পুরা দেখে না। আমি আল্লাহ আল্লাহ কারে দেখাই কারে বোঝাই মনে এরি বেদনা। আল্লাহ আল্লাহ মুর্শিদ বাহির হইয়া চাও রে দর যাইবে কারি রে কারা পিল দুবারে ফালায় না সামনে আছে কারা রে দর যাইবে কারি রে কারা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রূপ নীলা রঙ্গ নীলা নীলায়াকে জোড়া। আল্লাহ আল্লাহ রূপ নীলা রঙ্গ নীলা নীলায়াকে জোড়া। সংসারে যে বানায়াছ তোমার দমের গোড়া রে দৌড় যাইবে কারি রে কার। আমার হবা আল্লাহ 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 আল্লাহ। চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গোরা, চাই না রে তোর রাজ্য সম্পদ, চাই না সংসার গোরা। পেটের ফকির নয়তো আমি ভিক্ষা নেব, তোরা রে তোর যাইবে কারে রে কারা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে আমি একারে মুর্শিদ আমার কেহ নাই। এই জগতে আমি একারে ও বাবা আমার কেহ নাই। নিদান কালে পাই যেন বাজান তোমারই দর্শন, সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, ওই রে আমার যতনের পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও দেখি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রঙ্গলীলা করে কালা সঙ্গে অষ্ট সখিয়ে, প্রেমের বিলাসে আমায় জোরে দুইটা আঁকি রে, ওই রে আমার যতনের পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও দেখি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শ্যামকালিয়া কালা নয় রে উজ্জ্বল সাদা দেখিয়ে, শ্যামকালিয়া কালা নয় রে উজ্জ্বল সাদা দেখিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের বিলাসে আমার করে দুইটা আঁকি রে, আই রে আমার যতনের পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রে কে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, আই রে আমার যতনের পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও দেখে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, এ রাগাত পায়া গো, আমি আজ কান্দে দয়া লের লাগিয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কলঙ্কিনী হইলাম প্রাণের দয়া, লের লাগিয়া মারহাবা আল্লাহ। তবুও তার মন পাইলাম না জাতি কুলমান দি ইয়া গো, আমি আজ কান্দে দইয়া লের লাগিয়া মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই দিনের প্রীতি নই গো রাখতাম চাপা দিয়া, সে যে আমায় গেল বলে জন ও মের লাগে ইয়া গো, আমি আজ কান্দে দইয়া লের লাগে ইয়া মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী মায়ার নবী, আরে কোথায় রইলেন লোকায়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া। ও নবী গো নবীজি নবীজি নবী আমার, আপনি বিনে কে আর আছে গো। ও নবীজি নবীজি আপনি বিনে কে আর আছে গো। মরণ কালে দিও দেখা গুনাহগার জানিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া। ও নবী গো নবীজি, তায়েফের ময়দানে নবী গো, বেঈমানেরা মারলো পাথর, কেমনে রইলেন সহিয়া। দেখা দেন গো আল্লাহর রাসূল একবার আসিয়া। দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন ঘুমায়া, দেখা দেন গো আল্লাহর হাবিব স্বপ্নে আসিয়া। সবাই বলি মারহাবা।
Madina islamic tv, ছড়িয়ে দাও ইসলামের সত্যবাণী।